দেখছো রাদিফা? ওয়াও রাদিফা, দেখছো? এই দেখো পেঁয়াজ লাগাইছে। তুমি হাঁটবা? হাঁটো, হাঁটবা? হ্যাঁ হাঁটো। এই দেখো এইখানে পেঁয়াজ লাগাইছে, পেঁয়াজের সিজন চলতেছে, পেঁয়াজ লাগাইছে, কিন্তু এখনো পানি দেয় নাই। পানি দিবে না মনে হয়, দিতে দিতে মনে হয় সন্ধ্যা। চলো আমরা ওইদিকে ঘুরতে যাই। আইলগুলো আগে কত বড় বড় ছিল, এখন এক পা দেওয়া ওই মুশকিল, কত চিপা বানাই ফেলাইছে। রাদিফা
ওরে যাব,
কোথায় যাবা?
ওরে ওরে যাব।
হ্যাঁ ওদিক যাবা?
হ্যাঁ
কোন দিক যাবা? ওদিক কোনটা পেঁয়াজ লাগাইতেছে দেখছো? হুম, ওই সর্ষে খেতে যাবা?
হ্যাঁ
ওই সর্ষে খেতে যাবা? দেখি নামো তো একটু, চলো আমরা সর্ষে খেতে যাই। ওই দূরে সর্ষে ক্ষেত, যাইতে যাইতে অনেক দেরি হয়ে যাবে রাদিফা।
হ্যাঁ
এখানে গম লাগাইছে, এইখানে মনে হয় গম লাগাইছে, ধানের ভুঁই ছিল এটা, গম লাগাইছে।
হ্যাঁ হ্যাঁ
চলো আমরা যাই, এই দিক দিয়ে যাই। চলো রাদিফা
হ্যাঁ
চলো।
যাব, এই যাব।
হ্যাঁ হাঁটো। ওই দেখো ওইখানেও পেঁয়াজ লাগাইতেছে, পেঁয়াজ উঠাইতেছে, লাগাইতেছে, দেখছো? চলো। আর ওই যে হচ্ছে সরিষা ফুল। চলো চলো রাদিফা,
কোথায়?
কি হয়েছে? চলো হাঁটো হাঁটো। এই যে দেখছো কি সুন্দর এইগুলা ফুল।
হ্যাঁ
এটা কি ফুল জানো? হ্যাঁ এটা হচ্ছে লতা পাতা ফুল
হ্যাঁ, চলো
না রাদিফা?
চলো। এটা বাবা
আর ওই মাথায় সিম ধরে আছে ফুল।
আসো।
চলো চলো হাঁটো হাঁটো হাঁটো। এবার দিয়ে আসো, এবার দে, এবার দে।
আয় যাবো না, আসো এই দিক দিয়ে আসো, আসো আসো, এবার দিয়ে আসো। এই যে কাদা কাদা কাদা। হুম, আসো, এই যে এই জায়গা দে, এই জায়গা দে, এই জায়গা দে, আসো এখান দিয়ে আসো, এই যে এই জায়গা দে আসো। আয়।
কোথায় যাবো?